সালামু আলাইকুম। আজকে দেখাইতেছে একটা মিনি দাফরি খাঁচা। দাফরি খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে, দেখেন। 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে, 1 ইঞ্চি গ্যাপের। এই দেখেন দরজাটা, দরজায় তালা মারা সিস্টেম করা আছে। নিচে দেখেন পায়াটা চাকা সিস্টেম করা আছে, ভবিষ্যতে চাকা লাগাই নিতে পারবে। চাকাগুলো আনা আছে, পরে লাগাই নিবে আর কি, চাইলে নাও লাগাইয়া পালতে পারে। টেরে গ্যাপটা দেওয়া আছে দেখেন 2 ইঞ্চি। খাঁচাটার সামনে আছে 3 ফিট, পাশে আছে 3 ফিট এবং উচ্চতা আছে 3 ফিট। এক মিনি কবুতরের দাফরি, উনি দাফরি হিসাবে ব্যবহার করবে, ঘরের ভিতরে পালন করবে আর কি। এখানে দরজায় তালা মারার সিস্টেম করা আছে, চাইলে ভিতরে ঢুকতে পারবে। এভাবে তালা মারে রাখবে। খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে, 175 টাকা কেজি বিক্রি করি। এই খাঁচাটার ওজন হয়েছিল আপনার 28 কেজি 500 গ্রাম।